হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন কৃষি মন্ত্রণালয়ের সরজমিন তদন্তকারী এর প্রশ্নের সমাধান, যে পরীক্ষা হয়েছিল একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ। তো আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, ফেসবুক থেকে পাওয়া প্রশ্নটি। এর একত্রে পঁয়ত্রিশটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিতে যোগ নিতে হলে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষিখাতের ভূমিকা লিখুন, এক নম্বরে এক নম্বর ছিল। দুই নম্বর ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, গড় হাজির ন নয় হাজির নঞ্চ তৎপুরুষ সমাস। শিশু বিভাগ শিশুদের জন্য বিভাগ চতুর্থী তৎপুরুষ সমাস। কুকুল কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। কদাচার কুজে আচার কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশ করুন, পৌষ মাসের উৎপন্ন ফসল পৌষালী, যা কলার যোগ্য নয় অকথ্য। যুদ্ধ থেকে যে বীর পলায় না সংসপ্তক। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। চার নংয়ের সন্ধি বিচ্ছেদ করুন, নবরা নবযোগ উরা, সংস্কৃতি সমযোগ কৃতি, মনীষা মনোযোগ ঈশা, প্রাতরাশ প্রাতযোগ আশ। পাঁচ নংয়ে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন, ওহিনুকুলকে এক এক খাঁচায় ধরে রেখেছে, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। জাহাজে সাগর পার হওয়া যায়, করণে সপ্তমী বিভক্তি। পরের মুখে শেখা বলি, এখানে হচ্ছে মুখে হচ্ছে অপাদানের সপ্তমী। কপল ভাসিয়া গেল নয়নের জলে, এখানে হচ্ছে কপল হচ্ছে কর্মের শূন্য বিভক্তি। শুদ্ধ বানান লিখুন, দুরবস্থা, তো দুরবস্থা হবে শুদ্ধ বানান, ইতিপূর্বে ইতপূর্বে। এরপরে হচ্ছে মুমূর্ষু মুহূর্ত, শুদ্ধ বানানগুলো দেখতে পাচ্ছেন। Fill in the blanks, the cat ran along the road, your conduct admits of no excuse, we have to go in five minutes, he is absorbed in thought, he is accessible to all. আট নং আট নং হচ্ছে change the voice, I have to do it, এটা হবে it has to be done by me. Who gave you this pen, by whom were you given this pen, let him sing a song, let a song be sung by him. Am I wanted by you, এটা হবে do you want me. Does he do the sum, এটা হবে is the sum done by him. Transform the sentences, no other peak of the world is as high as Everest, এটা কম্পারেটিভ করতে বলা হয়েছিল, এটা হবে Everest is higher than any other peak of the world.
এরপরে বি নাম্বারে হচ্ছে work hard or you will fail. Complex, if you do not work hard you will fail. I know where he was born. Simple, I know his birth place. He did the work. Interrogative, didn't he do the work? Only Karim can do it. Negative, none but Karim can do it. Make sentence with the following words. Out and out, hare hare, he is out and out a gentleman. Milk and water, his performance was of milk and water kind. By fits and starts, মাঝে মাঝে, he reads newspaper by fits and starts. Fag end, শেষে, I reached the function fag end. Bring to book, শাস্তি দেওয়া, he should be brought to book for his misconduct. এগারো নং হচ্ছে translate the following sentence. Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। Bangladesh is an independent and sovereign country. দেশপ্রেম একটি মহৎ গুণ। Patriotism is a noble or great virtue. এই চাকরিটি আমার খুব দরকার। I need this job badly. Gani Mia কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে। Gani Mia lives on farming. তিন ঘন্টা যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for three hours. এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর পঞ্চাশ পার্সেন্ট হিসাব করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। সে নির্ধারিত বিক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট কমিশন দিয়ে জিনিস বিক্রি করে, তার মোটের উপর শতকরা কত লাভ হবে? উত্তর হচ্ছে পঁয়ত্রিশ টাকা। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ানো হয় এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমানো হয়, তাহলে এর ক্ষেত্রফল কিরূপ পরিবর্তন হবে? তো সমাধানটি দেখতে পাচ্ছেন, এর ক্ষেত্রফল চার পার্সেন্ট হ্রাস পাবে। একটি পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, একাশি পার্সেন্ট পরীক্ষার্থী রসায়ন শাস্ত্রে এবং ছিয়াত্তর পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? উত্তর টেন পার্সেন্ট। মান নির্ণয় করুন, দেখতে পাচ্ছেন x equal to root over three minus one upon x হলে x cube plus one upon x cube এর মান নির্ণয় করুন। তো উত্তর হচ্ছে শূন্য। ষোলো নম্বর এইচটিটিপি এবং পিনের পুনরূপ কি? উত্তর হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, আর পিনের পুনরূপ হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার। ওয়ার্ডে ফাইল থেকে স্থায়ীভাবে কোনো কিছু মুছে ফেলতে হলে কোন কমান্ড ব্যবহৃত হয়? উত্তর শিফট প্লাস ডিলিট। আইআরআরআই এবং বিআরআরআই এর পুনরূপ লিখুন। উত্তর ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট এবং বিআরআরআই হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। দুইজন নারী বীর প্রতীকের নাম লিখুন। উত্তর সীতারা বেগম ও তারামন বিবি।
মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয় এবং ঢাকা কত নং সেক্টরে অবস্থিত ছিল? উত্তর এগারোটি সেক্টর এবং ঢাকা দুই নং সেক্টর। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? উত্তর রাজিয়া বানু। মুক্তিযুদ্ধে নৌ কমান্ডোদের সামরিক অভিযানের নাম কি? উত্তর অপারেশন জ্যাকপট। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গণহত্যার সামরিক অভিযানের নাম কি ছিল? উত্তর অপারেশন সার্চলাইট। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে সি চল্লিশটি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।